সকালবেলায় ঘুম থেকে উঠেই মনে হলো আজকে একটু উত্তরায়ণ ঘুরে আসি। কতদিন সেই উত্তরায়ণে যাইনি। আসলে আজকে সকালবেলায় ভীষণ মনে হচ্ছিল যে একবার আমাদের সেই প্রিয় জায়গা শান্তিনিকেতনের উত্তরায়ণটা একবার ঘুরে আসি। কারণ একটাই, এখানেই আমাদের ছোটোবেলার পড়াশোনা শুরু আর পড়াশোনার শেষ কিন্তু এই শান্তিনিকেতনেই। তা আমরা যখন এসে উত্তরায়ণে যখন এলাম তখন দেখছি যে 12:30 বাজে। 12:30 টিকিট কেটেছি, তা 1টা পর্যন্ত ওরা থাকতে দেবে, তারপরে 2টোর পর থেকে আবার ভিতরে ঢুকতে দেবে। তা এখন ঢুকে আমাদের লাভ নেই, তাই চলে গেলাম কলাভবন চত্বরে। এই কলাভবনের এক্স স্টুডেন্ট আমি। তা দেখো কলাভবনটা তোমাদের একটু দেখাই, কি সুন্দর পরিবেশটা, এটা বলে বোধহয় ভাষায় প্রকাশ করা যাবে না। দেখো তোমাদের ভিতরটা দেখাচ্ছি, গাছে গাছে কিন্তু ভিতরটা ভর্তি। এই গাছগুলোই যেন আমাদের এই কলাভবনের একটা আলাদা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। এই দেখো, এটা হচ্ছে মামার ক্যান্টিন। তা মামার দোকান থেকে চা নিয়ে আমরা এই যে দেখো কত বসার জায়গা, স্টেজ, ক্লাসের মাঝে মাঝেই আমরা একটু রেস্ট নিতাম, এখানে বসতাম আর চা খেতাম। টিফিন আরও যা যা আছে সেগুলো কিনে আমরা খেতাম। কলাভবনের এইখানে দিনগুলো যে কিভাবে কেটেছে তা তোমাদের কাছে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই কলাভবনে পেন্টিং, গ্রাফিক্স, স্কাল্পচার, ডিজাইন বিভিন্ন কাজ শেখানো হয় এবং বিভিন্ন ডিপার্টমেন্ট এখানে আছে। এখানে কত রকমের গাছ দেখো। ক্লাস করার ফাঁকে ফাঁকেই আমরা এই গাছের ছায়ায় এসে বসতাম। আর দেখো কীরকম ডালপালা আকাশের দিকে মেলে দাঁড়িয়ে রয়েছে।
এবারে আমরা নাট্যঘরের সামনের রাস্তায় চলে এসেছি। এটা হচ্ছে নাট্যঘর। ছোটবেলায় প্রায় দিনই এখানে কোনো না কোনো নাটক হতো, আর আমরা সাইকেল নিয়ে হাজির হয়ে পড়তাম। আর এই ফাঁকা জায়গাতে সাইকেল রেখে আমরা নাটক, কবিতা, নাচ, বিভিন্ন অনুষ্ঠান হতো, সেগুলো দেখতাম। আর বহু গুণীজন কিন্তু এখানে এসে অনুষ্ঠান করেছেন। আজকে আমরা চার মূর্তি বেরিয়েছি, রূপা, রূপার মেয়ে, আমি আর আমার মেয়ে। আমরা উত্তরায়ণের ভিতরে ঢুকে পড়েছি। তবে মিউজিয়ামের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই বাইরে থেকে যতটা সম্ভব তোমাদেরকে দেখাচ্ছি। ওই দূরে মিউজিয়ামটা রয়েছে, আমরা এমনি দেখে এসেছি। একটা জিনিস তোমরা লক্ষ্য করো যে প্রকৃতি কিন্তু আমাদের কত রং ঢেলে দিয়েছে। তোমরা যদি একটু ভালো করে দেখো, দেখতে পাবে গাছের ফুলের রং, গাছের রং, পাতার রং কত সুন্দরভাবে রয়েছে। আমরা রং যখন কি করব কি করব ভাবি, তখন কিন্তু এসবের দিকে আর তাকাই না, কিন্তু প্রকৃতি আমাদের এত ঢেলে দিয়েছে, আমরা যদি একটু চোখ মেলে দেখি তাহলে কিন্তু আমরা রং সত্যি দেখতে পাই যে কত রং আমাদের সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে, সারা প্রকৃতিতে ছড়িয়ে রয়েছে। উত্তরায়ণের ভিতর তোমরা এলে দেখতে পাবে প্রাকৃতিক দৃশ্যে যেরকম ভরা, সেরকম আরও অনেক ঘর রয়েছে। উদীচী, কোণার্ক, শ্যামলী, এগুলো পুরো কাজ চলছে, তা এগুলো আমরা দেখিনি, দূর থেকেই দেখেছি। আর পরে আবারও যখন আসবো তোমাদেরকে পুরোটাই দেখাবো। হঠাৎই চোখে পড়লো একটা মৌমাছি, এই দেখো ফুলে এসে বসে কীরকম মধু খাচ্ছে। আজকে এ পর্যন্তই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে।